বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার আমি বেরিয়ে পড়েছি নতুন ভিডিও নিয়ে। আমি যাচ্ছি এখন মল্লিকাপুর, মল্লিকাপুর কোলে মল্লিকাপুর। ওখানে আজকে মাল বাঁধার কাজ চলছে। কী কী সেট রয়েছে, কী কী সেট ঢুকেছে, কালকে কী সেট ঢুকেছে, সব কিছুই তোমাদের দেখাবো। তো যারা সীমন্ত এসকে ইউটিউব চ্যানেল নতুন আসছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো আমি আছি এখন বদ্যিপুর, এই বদ্যিপুর হয়ে যাচ্ছি। এখন যেতে অনেক সন্ধ্যে হয়ে যাবে, অনেকটাই রাস্তা এখন। তো তোমাদের সব কিছুই দেখাবো গিয়ে, তো দেখতে থাকো। এখন ইন্ট্রোটা দিয়ে দিলাম, বিকেল আছে, এখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। বন্ধুরা চলে এসেছি মল্লিকাপুর, কোলে মল্লিকাপুর। তো আশা সাউন্ডের সেখানে রয়েছি। কেমন কি পাচ্ছে দেখো, তখনও সব সেট এসে পৌঁছাতে পারবো।
আবার কিশোর মাইকের কাছে দেখতে পাচ্ছ, কিশোর মাইক। তো এইমাত্র গাড়ি আনলোড হচ্ছে এই সামনেই, মানে পুরোই অন্ধকার, এখনো আলো ফালো জ্বালায়নি। তো এখনও কিছু সেট আসছে, এখনও রাস্তায় আছে, আস পৌঁছায়নি। যাই হোক, যতদূর চেষ্টা দেখাবো, দেখানোর চেষ্টা করব সব সেটটি। কিশোর মাইক রায়গ্রাম দেখতে পাচ্ছ, এই গাড়ি আনলোড হচ্ছে এখন, ডিজি সমেত এসছে। পাঁচটায় বক্সগুলো আছে দেখতে পাচ্ছ। চলে এলাম আবার লায়ন সাউন্ডের কাছে। এখানেও প্রায় ফুল অন্ধকার, কেমন কি ভিডিও হবে জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক, কি কি সেট রয়েছে সেগুলো তোমরা দেখে নাও একটু করে। লায়ন সাউন্ড দেখতে পাচ্ছ, সিংহজুলি পূর্ব বর্ধমান, তিরিশের মাল। এদিকে এপাশেও চোং রাখা আছে, অন্ধকার হয়ে আছে, দেখাচ্ছি, পুরো অন্ধকার। সামনে কিছু লেখা নেই, শুধু উপরে চোং বাঁধা হয়েছে।
লাইক সাবস্ক্রাইব কমেন্ট।
এই মেশিনপত্র লাটানোর কাজ চলছে এখন, দেখতে পাচ্ছ।
কোথাকার লায়ন এটা? কোথাকার লায়ন সাউন্ড?
নতুন তিরিশ মনে হয় নাকি, নতুন তিরিশ দেখতে পাচ্ছ একদম।
তো দাদা ভাইরা, সকলের আমন্ত্রণ, এখানের দাদা ভাইরাও জানিয়ে দিল।
তো ভিডিও বেশি বড় করছি না, এখানেই জাস্ট একটু করে দেখে নাও। যাদের দেখার ইচ্ছা কালকে চলে আসবে সকাল সকাল দুপুরে।
দুপুরে নয়, রাতে।
হুম, রাতে কম্পিটিশান, দুপুরে আসবে তো।
দোস্ত কালকে সবাই আসবে। সাবাস।
তো চলো নেক্সট ভিডিওতে যাওয়া যাক, নেক্সট বক্সের কাছে। এখানেও আলো ফালো জ্বালায়নি, বুঝতে পারছো, এই গাড়ির লাইট জ্বালিয়ে সব ভিডিও করা চলছে। আর ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে এখানে।
হেই লাইট জ্বালাওনি কেন? লাইটটা জ্বালাও, অন্ধকার হয়ে গেছে, সব ভিডিও করতে অসুবিধা হচ্ছে। সীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। কালকে চলে আসবে মকলে মল্লিকাপুর, যাদের দেখার ইচ্ছা, বিরাট কম্পিটিশন হতে চলেছে রাত্রে সন্ধে সন্ধ্যের গায়ে। সব লাটানো হয়ে গেছে, চোঙপত্রই বাঁধলেই হয়ে যাবে। পাঁচটায় চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ, চোঙ বাঁধলেই মাল কমপ্লিট হয়ে যাবে। ক্ষেপিমা সাউন্ড কালুই
ভালোই হোক মারা, ছাড়বো ইন্টারনেটে।
ক্ষেপিমা সাউন্ড।
এ বলে ওরকম ঘুরি না, মানে মদ লিয়ে খেলাম হয় না।
তো চলো, সে বেশি বড় করলাম না ভিডিও। পুরো অন্ধকার চারিদিকে, দেখো লাইট নিভিয়ে দিলে আর বুঝতে পারবে না কিছু, বক্স আছে বলে। আবার দেখো ওর মধ্যেই ভিডিও দেখিয়ে দিই। যাই হোক, মন্ডল মাইক সাউন্ড সার্ভিস, সেটা ফুল অন্ধকার সব, সেই জন্য ভিডিও করতে আসি না রাত্রে। সবাই সাপোর্ট করো যাতে নেক্সট ভালো এক কোনো ফোন নিয়ে তোমাদের ভিডিও দিতে পারি। Mondal mike service, Manipur, Hooghly. চারিদিকে অন্ধকার, কিছু দেখানোর নেই। এখানে দেখো চোঙের
মন্ডল মাইক সার্ভিস
লেখাই আছে দেখতে পাচ্ছ, শুধু বক্সটাই বাঁধা হয়েছে। এটা হচ্ছে কোলে মল্লিকাপুর এরিয়ার সমস্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ, সেই লাগছে রাত্রে একদম, চোখগুলো জ্বলছে যেন, আমারই ভয় লেগে যাচ্ছে। তো এক ঝলক সবাই দেখে নাও কি কি সেট রয়েছে শুধু সেগুলোই। আমার খুবই আফসোস যে সেরকম ভিডিও হচ্ছে না, বুঝতে পারছি, কিন্তু দেখে নাও কি কি সেট রয়েছে, শুধু নামগুলো জাস্ট। কাল চলে আসবে সকাল সকাল। তো চলো নেক্সট বক্স দেখাচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছ বাবু সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, আরবেলিয়া বক্স প্রায় বাঁধা হয়ে গেছে কমপ্লিট। চোং রাউন্ড চোং বাঁধা হচ্ছে, কালনা আরবেলিয়া। তো পেছনে মেশিনপত্র লাটানো হয়েছে কি দেখা দেখি, দেখে নাও বাবু সাউন্ড আরবেলিয়া মেশিনপত্র লাটানো হয়ে গেছে। বাসটায় চোঙগুলো রাখা আছে।
আরে
আবারও চলে এলাম ধাত্রী গ্রামের রাজু সাউন্ডের কাছে। কেমন চোং বাঁধা হচ্ছে দেখো।
কি দেবে এর কথা বলছে।
মানে তাও পেছনটা অন্ধকার হয়ে যাচ্ছে, না মেশিনপত্র কিছুই লাটানো হয়নি, জাস্ট বক্স বাঁধা হয়েছে আর চোং মারছে। কালকে কোলে মল্লিকাপুর চলে আসবে যাদের দেখার ইচ্ছা, দুপুরের পর। পৌ সেট আছে, এদিকে মেশিনপত্র রাখা রয়েছে, পেটি করাই আছে, এখনো মেশিন লাটায়নি।
চলো আরও সেট দেখাই।
শালা তোর মাথা হেট করে দেবো করে দেবো কম্পিটিশনে হারিয়ে হারিয়ে তোর পূর্বে তোকে তোকে তোর মালা পরিয়ে এলাকা ছাড়া করবো করবো। আমি দেবীপুর স্টেশন বাজারের আরেনার সাউন্ড সাউন্ড সালা ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি দিচ্ছি।
চলে এলাম আবার কোলে সাউন্ডের কাছে, জৌগ্রাম কোলে সাউন্ড। পেছনটা দেখাই, কোনো মেশিন লাটানো হয়নি।
এখানেও অন্ধকার। চলে এলাম বাপি সাউন্ডের কাছে, চিকনাটি বাপি সাউন্ড বক্স বাঁধা হচ্ছে এখন। নয় দুটো বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ছয় দুটো বাঁধা হচ্ছে, সবে বাঁধা হচ্ছে।
ধরে রাখ, ধরে রাখ।
তো বন্ধুরা চলে এলাম আবার সাউন্ড কিংয়ের কাছে। সাউন্ড কিংয়ের নিউ বক্স বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ, কোলে মল্লিকাপুরে। একটা নয় তোলা হচ্ছে, এই খানিক আগে গাড়ি ঢুকেছে, দেখতে পাচ্ছ। একটা বক্সে কি লেখা আছে, king always king, Sirajpur, Purba Bardhaman. আর এটাই কি লেখা আছে দেখি, দেখতে পাচ্ছ। পাশে মেশিনপত্র সব রয়েছে, পাশে চোঙপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ দুটো নয় তোলা হয়ে গেছে, বাঁধা হবে, বাঁধার কাজ চলবে।
হয়ে গেল অনেকক্ষণ। কি করবি?
হ্যাঁ, কি এটা বললো?
বাপি বাপি জায়গা মানে কি দেড়শো টাকা দিয়ে আসবে, বিল করে আসবে।
বাজাচ্ছে মনে হচ্ছে না, আশা তো এমনিই পারছিল নর্মাল গানে।
দেখতে পাচ্ছ দুটো নয় বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটা ছয় তোলা হচ্ছে। সাউন্ড কিং দেখো তোলা হচ্ছে দুটো ছয়। সামনেটা দেখাচ্ছি, দেখো। দেখতে পাচ্ছ আর একটা ছয় তোলা হচ্ছে। তো কেমন কি লেখা হচ্ছে দেখো। কাল বিরাট রোড শো আছে দুপুরের পর বিকালের দিকে। তো ফুল মাল তোলা হয়ে গেল। চলো পেছনটা দেখাই।